ট্রাম্প শুল্কের পাল্টা কড়া ব্যবস্থা নেওয়ার পক্ষে সওয়াল ইউরোপের সওয়াল হ্যামবুর্গ কমার্শিয়াল ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ সাইরাস ডি লা রুবিয়ার, এবং তার পক্ষ থেকে যে যুক্তিটা দেওয়া হয়েছে, ইউরোপও পাল্টা শুল্ক বাড়ালে আমেরিকায় বাড়বে কর্মহীনতা, সেই যুক্তি দেওয়া হয়েছে তার পক্ষে, তার তরফ থেকে। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার যে এই মার্কিন প্রেসিডেন্ট হিসেবে তিনি মসনদে বসার পরবর্তীতেই আমরা দেখেছিলাম শুল্ক নীতির ক্ষেত্রে একাধিক পরিবর্তন এনেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং সেখানেই ট্রাম্পের শুল্কের পাল্টা কড়া ব্যবস্থা নেওয়ার পক্ষে এবার সওয়াল করা হলো ইউরোপের তরফ থেকে। পাল্টা ডোনাল্ড ট্রাম্পের এই যে শুল্ক নীতি, সেই শুল্ক নীতির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার পক্ষে সওয়াল করলো ইউরোপ, সওয়াল করলেন হামবুর্গ কমার্শিয়াল ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ। ইউরোপও যদি পাল্টা শুল্ক বাড়ায় তাহলে আমেরিকায় বাড়বে কর্মহীনতা, একই সঙ্গে জিনিসের দামও বাড়বে বলে দাবি করেছেন তিনি, এবং এতে আমেরিকানদের কেনাকাটার ক্ষমতা কমলে সেখানেও কিন্তু মার্কিন যে অর্থনীতি সেখানে প্রভাব পড়বে যথেষ্ট, এমনটাই কিন্তু মতামত প্রকাশ করেছেন ইতিমধ্যেই হামবুর্গ কমার্শিয়াল ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ। আপনাদের জানিয়ে রাখি, ইউরোপের তরফ থেকে এই বিষয়টি জানানো হয়েছে। আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি বিশে জানুয়ারি তিনি শপথ গ্রহণের পরই একাধিক পদক্ষেপ নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে, এবং তার মধ্যে এই শুল্ক নীতি পরিবর্তনের যে পদক্ষেপ তা অন্যতম। এবং ট্রাম্পের এই শুল্ক নীতির বিরুদ্ধে আমরা দেখেছি ইতিমধ্যেই কিন্তু চীন থেকে শুরু করে একাধিক দেশ তারাও পাল্টা শুল্কের যে ব্যবস্থা সেই ব্যবস্থাও কিন্তু করেছিল, সেই হুঁশিয়ারি আমরা দেখেছিলাম বিভিন্ন দেশের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। কিন্তু এবার ট্রাম্পের শুল্কের পাল্টা কড়া ব্যবস্থা নেওয়ার পক্ষে সওয়াল করা হলো ইউরোপের পক্ষ থেকে, ইউরোপের তরফ থেকে, এবং যেমনটা জানা যাচ্ছে সওয়াল করলো হামবুর্গ কমার্শিয়াল ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ সাইরাস ডি লা রুবিয়া, এবং তিনি যে যুক্তি দিয়েছে সেই যুক্তিও কিন্তু যথেষ্টই সিগনিফিক্যান্ট বলেই মনে করা হচ্ছে। ট্রাম্পের শুল্কের পাল্টা কড়া ব্যবস্থা নেওয়ার পক্ষে সওয়াল এবার ইউরোপের। আজকে এই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ইউরোপের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে, অর্থাৎ হামবুর্গ কমার্শিয়াল ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ যে দাবি করছেন যে এর প্রভাব কিন্তু আমেরিকার উপর পড়বে যদি ইউরোপও পাল্টা শুল্ক আরোপ করে, কিভাবে দেখা হচ্ছে বিষয়টিকে?
দেখো, হাম অর্থনীতিবিদ যিনি হামবুর্গ কমার্শিয়াল ব্যাংকের প্রধান ইকোনমিস্টের চাকরি করেন, তিনি একজন পরিচিত অর্থনীতিবিদ।
দেখো, হামবুর্গ
তিনি একটি মডেলের কথা বলেছেন, ইকোনমিক মডেল এর কথা বলেছেন, যে মডেল অ্যাপ্লাই করলে দেখা যাচ্ছে যে আমেরিকা ইউরোপের বিরুদ্ধে যদি শুল্ক বাড়ায়, তার পাল্টা হিসেবে ইউরোপও যদি আমেরিকার ওপরে শুল্ক বাড়ায়, তাহলে দুপক্ষই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু বেশি ক্ষতি হবে আমেরিকার। এই ইকোনমিক মডেলটার কথাই এই অর্থনীতিবিদ বলেছেন। এই অর্থনীতিবিদ ঠিক কি বলেছেন তিনি বলছেন যে আমেরিকা যদি ইউরোপের ওপরে তিরিশ শতাংশ বাড়তি শুল্ক চাপায় এবং ইউরোপও সেই তিরিশ শতাংশ বা তার সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়তি শুল্ক আমেরিকার ওপরে বসায়, তাহলে দুটো ঘটনা ঘটবে। এক, আমেরিকা যখন আমদানি করতে যাবে তখন যেহেতু বাড়তি শুল্ক দিতে হবে, সেই জন্য আমেরিকাতে আমদানি করা জিনিসপত্রের দাম বাড়বে, মূল্যবৃদ্ধি হবে। এবং বাজারের নিয়মই হচ্ছে এক অংশের জিনিসের মূল্য বৃদ্ধি হলে অন্য জিনিসেরও মূল্য বাড়ে। এগুলো হচ্ছে গোড়ার কথা। শাকের দাম বাড়লে চালের দামও বাড়ে, বা চালের দাম বাড়লে শাকের দামও বাড়ে। কেননা চালের দাম বাড়লে যে শাক বিক্রি করে তাকেও তো চাল কিনে খেতে হয়, তখন সে শাকের দাম বাড়িয়ে দেয়। তেমনি যেহেতু বাড়তি আমদানি শুল্ক দিয়ে আমেরিকার লোকেদের ওই জিনিস কিনতে হবে, তাহলে ইউরোপ থেকে যাওয়া জিনিসের দাম বেড়ে যাবে, তার ফলে সামগ্রিক মূল্যবৃদ্ধি হবে আমেরিকায়। দ্বিতীয় কথা হচ্ছে, ইউরোপ যেহেতু আমেরিকার সঙ্গে সামঞ্জস্য রেখে শুল্ক বাড়িয়ে দেবে, সেই জন্য আমেরিকা থেকে যেসব জিনিস ইউরোপে আসে সেই জিনিসের অনেক অংশ আর আসবে না, কেননা ইউরোপে বাড়তি দাম নিয়ে দিয়ে ওই জিনিসগুলো ইউরোপের লোকেরা ব্যবহার করতে চাইবেন না, তারা নিজেদের তৈরি জিনিস ব্যবহার করবেন। সেক্ষেত্রে আমেরিকায় কর্মহীনতা বাড়বে, কেননা কলকারখানায় উৎপাদন কমে যাবে, কিছু কিছু কলকারখানা বন্ধ হবে এবং সেই কারণে আমেরিকায় কর্মহীনতা দেখা দিতে পারে। মূল্যবৃদ্ধি এবং কর্মহীনতা যদি আমেরিকাকে গ্রাস করে, তাহলে আমেরিকার মানুষের কেনাকাটার ক্ষমতা কমবে। আর মার্কিন অর্থনীতি দাঁড়িয়েই আছে মানুষের ভোগের ওপরে, মানুষ কত কেনাকাটা করছে, কাজে লাগছে কি না লাগছে সেটা দেখার দরকার নেই, খালি কিনতে হবে ওকে। এর ভিত্তিতেই আমেরিকার পুঁজিবাদ দাঁড়িয়ে আছে। সুতরাং আমেরিকায় যদি কেনাকাটা কমে যায়, আমেরিকার অর্থনীতি মন্দায় পড়বে এবং সেই কারণে ইউরোপের এই অর্থনীতিবিদের যে মডেল, ইকোনমিক মডেল, সেই মডেল অনুযায়ী তিনি বলছেন এই একই ধাক্কাগুলো ইউরোপেও লাগতে পারে, কিন্তু এখানে অঙ্ক কষে দেখা যাচ্ছে ধাক্কাটা বেশি লাগবে মার্কিন মুলুকে যতটা না লাগবে ইউরোপে। সেই জন্য এই অর্থনীতিবিদের বক্তব্য হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র যদি এভাবে একতরফা শুল্ক বাড়ায়, তাহলে শিক্ষা দেবার জন্য তার বিরুদ্ধে ইউরোপেরও শুল্ক বাড়িয়ে দেওয়া উচিত এবং কিছুদিন গেলেই বোঝা যাবে যে এই শুল্কের ঠোকাঠুকিতে ট্রাম্প সাহেবের নিজের দেশই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন দেখা যাক পয়লা আগস্টের আগে ইউরোপীয় কমিশন কোনো সিদ্ধান্ত নেয় না পয়লা আগস্টের মধ্যে কোনো বাণিজ্য চুক্তি তড়িঘড়ি সই করে ফেলে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন।
হ্যাঁ।
একেবারে অবশ্যই নজর থাকবে আমাদের সেদিকে। আশিস দা, আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। ট্রাম্প শুল্কের পাল্টা কড়া ব্যবস্থা নেওয়ার পক্ষে এবার সওয়াল করা হয়েছে ইউরোপের তরফ থেকে এবং ইউরোপের পক্ষ থেকে যে বক্তব্য রাখা হয়েছে আমরা দেখেছি ইতিমধ্যেই সওয়াল করেছেন হামবুর্গ কমার্শিয়াল ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ সাইরাস ডিলা রুবিয়ার এবং তিনি যেমনটা বলেছেন যে ইউরোপও যদি পাল্টা শুল্ক বাড়ায় তাহলে তার যথেষ্টই প্রভাব পড়বে আমেরিকার অর্থনীতিতে।